শীতের শেষ দিকে বর্ষাকাল পর্যন্ত পাট শাকের ফলন সবচেয়ে ভালো হয়। এ সময় বাজারে সস্তা দামেই পাওয়া যায় মুঠোয় মুঠোয় পাট শাক। গ্রীষ্মকালে লেবু আর পাট শাক মাখা গরম ভাত পেট ও মনে প্রশান্তি যোগায়। শরীর রোগমুক্ত রাখতে ও তারুণ্য ধরে রাখতে বিটা ক্যারোটিন অন্যতম উপাদান। আমাদের দেশীয় শাকসবজিতে বিটা ক্যারোটিনের উপস্থিতি তুলনামূলক কম। মূলত উচ্চমাত্রার ক্যারোটিনের উপস্থিতি থাকায় পাট শাক গুরুত্বপূর্ণ। এছাড়াও সহজলভ্য ও সুলভ মূল্যের এই শাকে রয়েছে vitamin A, C, vitamin B complex ও প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। একশো গ্রাম পাট শাক থেকে পাওয়া যায় তিয়াত্তর ক্যালোরি স্বাস্থ্যকর শক্তির উৎস। মাঝে মধ্যে খাবারে অরুচি আসা বেশ পরিচিত সমস্যা। দীর্ঘদিন ধরে রোগে আক্রান্ত থাকলে কিংবা মাত্র রোগ সেরে উঠলেও খাবার খেতে অনীহা কাজ করে। এমন সময় পাট শাক হতে পারে উপাদেয় খাদ্য। হালকা তিতা মিষ্টিযুক্ত স্বাদের হওয়ায় পাট শাক মুখের লালা গ্রন্থি উত্তেজিত করে ও লালা নিঃসরণ বাড়িয়ে দেয়। তাই খাওয়ার শুরুতেই পাট শাকের পদ খেলে খাবারের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। পেট ঠান্ডা রাখে পাট শাক। অনেকেই বলে থাকেন গরমকালে পাট শাক খেলে পেটে ঠান্ডা অনুভূত হয়। একথা কিন্তু মোটেও অবান্তর নয়। পাট শাকে আছে পঁচাশি ভাগ পানি, প্রচুর ফাইবার এবং প্রাকৃতিক ল্যাক্সেটিভ পদার্থ। শাকে থাকা পানি শরীর ও পেটকে স্বাভাবিক ও ঠান্ডা রাখতে সাহায্য করে। অন্যদিকে ফাইবার হজম শক্তি বাড়াতে এবং ল্যাক্সেটিভ পেট আর্দ্র রাখতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য দূর করে পাট শাক। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তারা কিছুদিন নিয়মিত পাট শাকের ভাজি, ডাল বা হালকা মশলার তরকারি খেতে পারেন। এ খাবার সহজ পাচ্য ও পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। কিছুটা পিচ্ছিল হওয়ায় অন্ত্রের মলত্যাগের পরিবেশকে গতিশীল ও সহজ করে তোলে, ফলে কোষ্ঠকাঠিন্য ভাব কেটে যায়। রক্ত পরিশোধক করে এই শাক। পাট শাকে রয়েছে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা রক্ত পরিষ্কার রাখতে সাহায্য করে। আবার নিয়মিত পাট শাক খেলে লিভারের কার্যক্ষমতাও বৃদ্ধি পায়, ফলে শরীর থেকে ক্ষতিকর টক্সিন সহজেই বের হয়ে যায় এবং রক্ত বিশুদ্ধ রাখে। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও পাট শাক বেশ উপকারী। যেসব খাবার ক্যান্সার প্রতিরোধে সহায়ক তার ভেতর পাট শাক অন্যতম। এই শাকে থাকা ফাইটোকেমিক্যাল ক্যান্সার কোষ গঠনের গতি কমিয়ে দেয় এবং বাধা সৃষ্টি করে। এছাড়াও এতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ক্যান্সারের ঝুঁকি কমায়। বিশেষত কোলন ও লিভার ক্যান্সার এড়াতে পাট শাক কার্যকরী। তারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।